একটা মেয়ের জীবন তখনই সুন্দর হয় যখন মেয়েটার জীবনে সব কিছু পরিপূর্ণভাবে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসাতে আমরাও বেশ ভালো আছি। তো আজকে আমার ছেলে আমাকে বলেছিল যে ও ফ্রাইড রাইস খাবে। তো যেহেতু ঘরে কিছু ছিল না আর ওর বাবাও বাড়িতে নেই, তো ওই জন্য ছেলেকে বলেছিলাম যে তুমিই সব কিছু এনে দাও। তো ছেলে দেখো বাজার চলে গিয়েছিল। তো এইখানে দেখেন এই যে কাজু, কিশমিশ আর ক্যাপসিকাম, গাজর, বিনস। তো মটরশুঁটিটা পাইনি, তো ওটা আনিওনি। তো যে মেয়েটা কখনো কিছুই পারতো না, সেই মেয়েটা আজ বিরিয়ানি থেকে ফ্রাইড রাইস, খিচুড়ি সবই বানাতে পারে। তো এখানে দেখেন আমি ফ্রাইড রাইসের জন্য এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এই চালটাও আমার ছেলে কিন্তু কিনে নিয়ে এসছে। তো খুবই বুঝে শুনে বাজার করেছে আমার ছেলে। ছেলেটাও দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। তো বাবার অভাবটা এখন আমার ছেলে বুঝতে পারছে, যেহেতু সেই মানুষটা থাকলে ওকে কিন্তু কোনো কিছুতেই মানে কমতি রাখিনি, যখন যেটা বলেছে সেটাই করেছে। তো ছেলে আজকে বলছিল, মা আজকে মাংস ছাড়াই ফ্রাইড রাইস খাবো। তো আমি বলছিলাম মাংস ছাড়া কি ফ্রাইড রাইস খাওয়া যায়? তো ও বলছিল হ্যাঁ মা, আলুর দম করো আর ফ্রাইড রাইস। তো প্রচণ্ড গরম, গরমের মধ্যে যেহেতু আমি রান্নাটা করছি, তো ওই জন্য খুবই সাদামাটাভাবেই আমি ঘরোয়াভাবে রান্না করেছি। তো দেখেন কতটা দেখতে মানে দুর্দান্ত হয়েছে, কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। আর এখানে এই যে দেখেন এই যে আলুর দম, তো আলুর দমটা আমি নামিয়ে নেওয়ার পরে একটু উপর থেকে ঘি ছড়িয়ে দিয়েছিলাম, দেখতে আরও ভালো লাগছে আর একটা স্মেল আসছিল খুবই সুন্দর। তো খুবই মজা করে খাওয়া হবে আজকে, ছেলের জন্য আমাদেরও খাওয়াটা কিন্তু বেশ ভালো হবে। তো দেখেন এই যে মেয়েরা পারে না এমন কোনো কাজ কিন্তু নেই। যে মেয়েটা আমি কখনোই কিন্তু এগুলো রান্না করিনি আর এগুলো কিন্তু আমি কারোর থেকেও শিখিনি, এগুলো আমি মোবাইল দেখে দেখেই শিখেছি আর কি। যেভাবে মোবাইলে মানে রান্না করে সেভাবেই দেখে দেখে শিখেছি একদিনে একদিনে। তো ইনশাল্লাহ এখন খুব ভালো রান্না করতে পারি। যেহেতু আমার হাজব্যান্ড প্রত্যেকটা খাবার খেয়ে খুবই প্রশংসা করতো আমাকে, মাংস থেকে বিরিয়ানি, বিরিয়ানি থেকে ফ্রাইড রাইস যাই রান্না করতাম ওনার খুবই ভালো লাগতো, নিরামিষ রান্নাও খুবই ভালো লাগতো না। তো এখানে দেখেন আমার ছেলেকে খেতে দিয়েছি, তো ছেলে খাচ্ছে। তো এখানে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো কোনো ভালো কিছু রান্না করতে খুবই খারাপ লাগে, মন একেবারেই চায় না, যেহেতু ছেলেটা আছে তো ছেলেটার জন্য তো করতেই হয়, কারণ আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে আর আমার হাতের রান্নাও প্রচুর ভালোবাসে, এই জন্য খুবই খারাপ লাগে। তো যাই হোক, কী আর করার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।